তো Bangladeshi gamer is here. আজকে আমরা খেলবো minecraft, কিন্তু এটা হলো আমার অফলাইন ওয়ার্ল্ড, যেখানে আমি অফলাইনে খেলি। তো এখানে দেখতে পারতাছো আমি কত বড়, মানে কত গ্রাইন্ড করছি, তোমাদেরকে আমি সবগুলো দেখাই। তো এখন আমি আমার ঘরের সামনে থেকে দেখাচ্ছি, টানটা না দেখতেছো এত বড় ঘর। তো আমি এখন ভিতরে যাই দেখাইতেছি তোমাদেরকে যে কি হইতেছে, দেখতে পারতাছো। ও ভাই কি ড্যামেজ খেলাম, এখানে তো ম্যাগমা ব্লক ছিল না ভাই। আমার ভাই আমার ডগ। তাহলে তো আমি এখানে দেখি কি সাইনবোর্ড লেখা, my name is মিমিকার। ভাই মিমিকার, মিমিকার যদি আমাদের ঘরে চলে আসে তাহলে তো অনেক বড় বিপদ হয়ে যাবে। আমরা আরো তিনটে সাইনবোর্ড আছে ওগুলো, তারপরে সাইনবোর্ড ভাই ভাই ড্যামেজ খেতেছি রে ভাই, এখানে তো পড়তে পারতাছি না ভাই রে। তারপরে সাইনবোর্ড লেখা পড়তে পারতাছি না, এটা পড়তে পারতাছি না আমি ভাই। তারপরে সাইনবোর্ডগুলো পড়ি ভাই। তো ড্যামেজ দিতে I kill you ভাই, ও আমাকে কিল করতে আসতেছে, ও আমাকে কিল করে দিবে। আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে ভাই। কোথায় থেকে আমি ড্যামেজ খেতেছি জানি না। আমি এখন আমার উপরে তৈয়ারি আছে, উপরে তৈয়ারি আছে আমার। তো আমি ওখানে উপরে যাই, উপরে তৈয়ারি করি আগে সবগুলো। আমার ঘর অনেক বড়, তো আমি আগে উপরে তালায় যাই। আমার যেহেতু মিমিকার আসবে, মিমিকার আসলে সবাই একবারে ধ্বংস হয়ে যাবে। আমাকে উপরে যে প্রিপারেশন নিতে হবে, প্রিপারেশন নেওয়া জরুরি, কারণ প্রিপারেশন না নিলে তো তোমরা তো জানাই কি হবে। ও মারে, মানে আমাদেরকে মারায়, মারার পরে রাস্তায় ফেলাই দিবে ভাই। কিছু একটু একটা করতে হবে, আমার অফলাইন ওয়ার্ল্ডকে বাঁচাতে হবে। এই যে এখানে আমি ঘুমাই, তো এখানে আমার ফুল প্রিপারেশন আছে, আমি আগে প্রিপারেশন হয়ে নিই। তো গাইস এখন আমাকে প্রিপারেশন হতে হবে। প্রথমে এই আর্মার স্ট্যান্ডটা ভাঙি। ও ভাই সাব, আগে আমরা এগুলো পড়ি একবার ভালো। সব আমি এনচান্টমেন্ট করে রাখছি, তোমরা আমার লুকটা দেখো আগে, তোমাদেরকে আমার লুকটা দেখাই। ডানটা দেখতে পারতেছো না, আমি এখন চাকাশ লাগতেছি, দেখতেছো? গড কিলার, সবাইকে মারতে পারি এই শর্ট দিয়ে। তো গাইস এখন আমাকে প্রিপারেশন আরো অনেক কিছু আছে। এন্ডার চেস্ট, এই যে এন্ডার চেস্ট দেখতে পারতেছো, ইলেকট্রা নিয়ে নিই আমার কাছে। রাইট এন্ড রিপটাইট, রিপটাইট আছে, রিপটাইটটা নিয়ে নিই। অনেকগুলো আমার কাছে টোটাম অফ আনডাইং আছে, এটা নিয়ে নিই। ক্রিস্টালগুলো অনেকে নিয়ে নিই, এটা রাখি, এটা নিই। এনচান্টেড গোল্ডেন এভেন নিবো, কারণ ওরা অনেক ভয়ানক হবে। এগুলো ফালতু সামানগুলো রাখো, এই বুকটাকে রাখি, এটাকে নাও। এখন আমাকে যা করতে হবে, এটাকে এখানে রাখি, এটাকে উঠাই, এটাকে হাতে নিই। এটা সময় লাগলে হাতে নিই। আগে কিছু ভাই একটা ইয়ে নাই আমার কাছে, কোনো ব্লক নাই। এগুলো তো হেড, সবার হেড। এখানে কোনো ব্লক দেখতেছি না আমি। ব্লক পাইলে তো এখানে অনেকগুলো ব্লক তো আছে, কোনটা নেওয়া যায়? ব্লক অফ আয়রন, তো ব্লক অফ আয়রন নিলাম। তো এখন আমার লুকটা দেখো, দেখতেছো আমার লুক? এবার তো মিমিকার কাইটটা রেখে দিব আমরা, ততক্ষণ লাইক এবং সাবস্ক্রাইব করুন। বাট এখানে আমি জানতাম না যে আমার সাথে সামনে কি হবে। আমি শুধু জানতাম আমি মিমিকার সাথে ফাইট করবো, কিন্তু আমি জানি না যে আমি সামনে গেলে মিমিকার কি করতে পারে আমার সাথে। তো এখানে আমি এখানে দেখিনি কিছু আছে কিনা। নিচে যাই ভাই, আমার ডগ আছে, ডগটাকে এখানে বসাই যাই, কারণ আমি যদি মিমিকার সাথে ফাইট করতে করতে ডগের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি কি করবো? এবার বস বস, সিট সিট, এখানে বসে বসে আমার যুদ্ধ দেখবি, ঠিক আছে? আমি এখন নিচে যেয়ে বসে থাকি, কতক্ষণে আসে। আমি আগে নিচে যাই বসে থাকি, রাত হওয়ার অপেক্ষা করি। মিমিকার রাত্রে একটু বেশি আসার লক্ষণ থাকে, তো রাত্রে মানে রাত্রে ট্রাই করবো। আরে বারবার আমি শুধু এটা সিঁড়ি সিঁড়ি যেটা সেটা আমি ভুলে যাই। এখন নামা যাক এখান থেকে। এখন আমি এখান থেকে আমি সব কিছু করি। নিচে থেকে আমি কিছু এক্সপি নিয়ে নিই, এক্সপি লাফাই আর এক্সপি নিই। এই যে এক্সপি, এক্সপি নেওয়া শেষ। এখন আমরা উপরে যাবো, উপরে যাবো ভাই।
আমি এখন এখানে, ও ভাই ম্যাগমা, ম্যাগমা তোর খবর আছে, তো তোদের মিমিকারকে ডেকে নিয়ে আয়। আজকে আমি সবাইকে কাইটটা রেখে দিব। কিন্তু আমি জানতাম না যে আমার সাথে সামনে কি হবে। দেখতে থাকেন। তো গাইস তোমরা দেখতে পারতাছো রাত কতটা হয়ে গেছে, কিন্তু এখন আমি, ও ভাই সাব বৃষ্টি আর বৃষ্টি হইতেছে। আমি এখন একটু বসে থাকি, দেখি এখন আসি কি। তো গাইস আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, কিন্তু কোনো মিমিকারকে দেখতে পারতেছি না। এ এটা বুয়া, আমি একটু চারপাশ থেকে তোমাদেরকে দেখাইতে থাকি। কোনো ওয়াটার বাকেটও আমি আনিনি ভয়ে, তাও থাক, আমি একটু ঘুরে ঘুরে দেখি কিছু পাওয়া যায় কিনা। ভাই কি কারণে আমি জম্বিদেরকে দেখতে দেখতে আমার আমার মিমিকার মনে হয়, আসলে আর মিমিকার না। এখানে অনেক কিছু ভাই। কি রে ভাই তোর এত বড় সাহস, তুই কি জানো আমি তোদের মারবোই না, তোরা এইভাবে আমাকে আমার শরীরে লাগলে ড্যামেজ খাবি। তো গাইস দেখতে পারতেছো আমার কোনো কিছু দেখতে পারতাছি না, মিমিকার মিমিকার নামে কিছু দেখতে পারতাছি না আমি। আমার বহুত রাগ উঠতেছে, ও আমাকে এইভাবে বের কেন? যদি মিমিকার আসে তাহলে কি হবে আমার সাথে জানি না, কিন্তু আমি ফুল সেট আর্মার নিয়ে আসি। এবার ক্রিপার সব, এখানে আমার অনেকগুলো ফার্ম আছে। মিমিকার তো আমি দেখতেছি না আর, মিমিকার আসার কোনো আওয়াজ শুনতেছি না। আমি এক টেবিল খাই, আমার হেলথ অনেক কম, হেলথ অনেক কম ছিল, এই কারণে একটা খাইছি, সমস্যা নেই। বুঝতে হইব ভাই। মিমিকার মিমিকারে আমি এখনো পাইতেছি না। আমি একটু দূরে যাই, দূরে যাই মিমিকারে খোঁজ লাগে মিমিকারের, দেখি মিমিকার কই আসছে। তো গাইস আমি তো কোনো আশেপাশে কোনো মিমিকার দেখলাম না, আসছে নাকি মিমিকার? কোনো মিমিকারে আমি পাইতাছি না। ফুল একটা রাত আমি নষ্ট করে ফেলছি। আমার কত সুন্দর ঘর, ওখানে মিমিকার আসবে কিভাবে বুঝতেছি না। আমাকে সব জায়গায় চেক দিতে হবে, কোথাও তো কোথাও মিমিকার থাকতে পারে। এখানে আমার পাম্পকিন ফার্ম, অনেক ফার্ম আছে, আমার অনেক কিছুই আছে, এগুলোকে ডিস্ট্রয় আমি দেখতে পারবো না, এই কারণে আমাকে এগুলো বাঁচাতে হবে ওই মিমিকারের হাত থেকে। মিমিকার তো আমি দেখতেছি না। অনেকক্ষণ ধরে আমি ঘুরতেছি কিন্তু কোনো মিমিকারের কোনো আশা দেখতেছি না। Semi auto farm, my house সব দেখতেছি, এগুলো আমি সাইনবোর্ডগুলো লাগাইছি। হেই ধর, এগুলা গুয়া, এগুলো আসলে হয় না, মিমিকার নামে কিছু হয় না। কিন্তু আমার এটা অবিশ্বাস করা অনেক ভুল ছিল, সামনে যে এগুলো হবে আমি জানতাম না। দূর, আমি আমার বাসায় যাই, মিমিকার নামে আসলে কিছু হয় না। ও ভাই সাহেব, সামনে কি?
এতক্ষণ ধরে তুই আমাকে ঘুরেছিস। মিমিকার, মিমিকার ভাই পালাও, মিমিকার আসছে আমার পিছে। মিমিকার, মিমিকার ভাই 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 পালাও পালাও। ও ভাই সর সর, মারতেছে আমাকে। আমি এখন এখানে কিছু করি। ক্রিস্টাল আছে, এই ক্রিস্টাল বস, এই ক্রিস্টাল। আমি তো ভুলেই গেছি ক্রিস্টাল শুধু এর উপরে বসে। আরে আমাকে এখন ওনার থেকে বাঁচতে হবে, একটা এনচ্যান্টেড গোল্ডেন অ্যাপেল খেতে হবে। ও ভাই সাহেব, মেরে ফেলেছে। ভাই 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 ভাই, ও ভাই ও ভাই সাহেব, ও ভাই সাহেব, খেতে পারতাছি না আমি, প্রায় হিটই করতে পারতাছি না ওরে। আমার ফোনটি ফ্রক দিয়ে মারতে হবে। আয়। ও ভাই সাহেব, আমরা মিমিকারে মেরে ফেলেছি গাইস, মিমিকার মরে গেছে। তো গাইস এখন তো আমি তোমাদেরকে আমার ঘরটা দেখাতে পারবো। এটা হলো আমার কুখ্যাত বিখ্যাত ফার্ম এমেশ্বর। ও ভাই সাহেব, তোর ওদের সাথে ফাইট না করাই ভালো। একটা এনচ্যান্টেড গোল্ডেন অ্যাপেল খাই। আমি এখানে অনেক বড় লোক। এখন আমার ঘরটা ভালো মতো দেখাবো, আগে চারো কিনার দেখাবো, তারপরে ঘরের উপরে যেয়ে দেখাবো। আমি মিমিকারের জন্য আজকে তোমাদেরকে দেখাতে পারিনি কি হয়েছে আমার সাথে। আমার ডগ কি ঠিক আছে ভাই? ও আমার ডগ ঠিক আছে। আর উপরে একটা ডগ আছে, আমি যে রেখেছি দুইটা ডগে তো ঠিক আছে আমার। হ্যাঁ ওখানে সাইনবোর্ড, ওখানে তো আমি দেখি না, দেখতে তো হবে কি লেখা। আমি আবারও আসবো। না ভাই, মিমিকার আবার আসলে আমি কি করবো ভাই? সবাই লাইক করো, সবাই লাইক করো। তাহলে আমরা পার্ট টুতে মিমিকার, মিমিকার সাথে আরো কয়জন আসুক বা না কেন আমরা সবাইকে মারবো। তো এখানে আমরা লাইক দেখতে চাই, লাইক সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে এটা পার্ট টু নিয়ে আসবো। Bye bye.